আঞ্জুমিয়ার বলি খেলায় বিজয়ী রাঙামাটির রুবেল। চট্টগ্রামের রাঙ্গুনিয়া উপজেলার দক্ষিণ রাজানগর ইউনিয়নের ঐতিহ্যবাহী আঞ্জুমিয়ার বলি খেলায় বিজয়ী হয়েছেন রাঙামাটির রুবেল বলি। বৃহস্পতিবার বিকাল 3টায় দক্ষিণ রাজানগর ব্রাহ্মণপুকুর পাড় মাঠে আয়োজিত আঞ্জুমিয়ার বলি খেলায় নিশ্চিন্তাপুরের ইকবাল বলিকে পরাস্ত করে বিজয়ী হন রুবেল বলি। রুবেল বলি এর আগেও একই মাঠে সাতবার বলি খেলায় অংশগ্রহণ করেছেন। এদিকে বলি খেলা উপভোগ করতে হাজার হাজার মানুষের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়। বলি খেলার কোনো প্রকার অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটার জন্য সতর্ক অবস্থানে ছিল পুলিশ সদস্যরা। বলি খেলায় দক্ষিণ রাজানগর ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান আলহাজ আহমেদ সৈয়দ তালুকদারের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত থেকে বিজয়ীদের হাতে পুরস্কার তুলে দেন এনএনকে ফাউন্ডেশনের চেয়ারম্যান আলহাজ খালেদ মাহমুদ। এ সময় উপজেলা ও ইউনিয়ন আওয়ামী লীগের অঙ্গ ও সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ সহ ইউপি সদস্যরা উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.